পুরান ঢাকাতে খাইতে গিয়া যদি আপনি এই মাঠা ট্রাই না করে থাকেন, তাহলে পুরান ঢাকার ঐতিহ্য আপনি এখনও উপভোগ করতেই পারেননি। নাজিরা বাজারে প্রায় এক যুগেরও বেশি এই কাকা পুরান ঢাকার ঐতিহ্য মাঠা বিক্রি করে আসছেন। ভিডিওতে দেখতে থাকুন কিভাবে তৈরি হচ্ছে মাঠা। এখন আমি আপনাদের খুঁজে পাওয়ার সুবিধার্থে একটু ইনফরমেশন দিয়ে দিচ্ছি। নাজিরা বাজার গিয়ে বিসমিল্লা কাবাবের ঠিক সাথেই ওনাকে পেয়ে যাবেন। এবং আরেকটি অ্যাড্রেস হলো, যারা হচ্ছে বাংলাদেশ মাঠ আগা সাদিক রোড যাবেন, সেখানে একজন মাঠা বিক্রেতা আছে, ওখানে 30 টাকা ও 40 টাকা করে পেয়ে যাবেন। আমার ইনফরমেশনগুলো ভালো লাগলে কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়া আমার ভিডিও দেখে যারা খেতে যাবেন তারা অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর হ্যাঁ, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।